আজকের Gopal Bhar এর গল্প বিশ্বাস। গোপাল যাচ্ছে শ্বশুর বাড়ি। মাথার ওপর গনগনে সূর্য। গরমে অতিষ্ঠ হয়ে গোপাল এক গাছের নিচে বিশ্রাম নিতে বসল। বেশি গরম লাগায় ফতুয়াটা খুলে পাশে রেখে একটু আয়েশ করেই বসল সে। বসে বিশ্রাম নিতে নিতে কখন যে ঘুমিয়ে পড়ল সে নিজে বুঝতেই পারল না। ঘুম যখন ভাঙল, গোপাল দেখল তার ফতুয়াটা চুরি হয়ে গেছে। হায় হায়, এখন কি হবে? খালি গায়ে তো আর শ্বশুর বাড়ি ওঠা যায় না। কি আর করা যাবে? সে হাঁটতে হাঁটতে মনে মনে বলতে লাগল, হে ভগবান, রাস্তায় অন্তত দশটি মুদ্রা যেন কুড়িয়ে পাই, তাহলে পাঁচ মুদ্রায় আমার জন্য একটা ভালো ফতুয়া কিনতে পারব, আর তোমার জন্য পাঁচটি মুদ্রা মন্দিরে দান করে দেব। আর কি আশ্চর্য, ভাবতে ভাবতেই দেখে রাস্তার ধারে কয়েকটা মুদ্রা পড়ে আছে। খুশি হয়ে উঠল গোপাল। গুনে দেখে ঠিক পাঁচটি মুদ্রা। গোপাল স্বগত বলে উঠল, হে ভগবান, আমাকে তোমার বিশ্বাস হলো না, নিজের ভাগটা আগে থেকেই রেখে দিলে।